পৃথিবীর বিভিন্ন প্রাণীর গড় জীবনকাল। মেরু ভাল্লুক 20 থেকে 30 বছর, সিংহ 20 বছর, গরু গড়ে বেঁচে থাকে 20 বছর, রানী পিঁপড়া 20 থেকে 30 বছর, জিরাফ 25 বছর, গিজলি ভাল্লুক 30 বছর, বোল্ট ঈগল 32 বছর, জায়ান্ট পান্ডা 35 বছর, ঘোড়া বেঁচে থাকে 40 বছর, উট 40 থেকে 50 বছর, সাধারণ গোল্ডফিশ 40 বছর, ওয়ারাংটং 45 বছর, অ্যান্ডিয়ান কন্ডর 50 বছর, আলবার্টস পাখি 55 বছর, টুয়াটারা 60 বছর, লং ফিন ইল 60 বছর, মাকাও তোতা 65 বছর। মানুষের বর্তমান গড় আয়ু 68 থেকে 73 বছর, অলম 69 বছর, আফ্রিকান বুশ হাতি 70 বছর, গ্রেট হোয়াইট হাঙর 70 বছর, জাপানিজ কয় ফিশ 70 বছর, কিলার তিমি 75 বছর, ধূসর তিমি 77 বছর।